বাচ্চা বাচ্চা চার চারজন ছেলে মেয়ে কাঁপিয়ে দিচ্ছে পুরো পাকিস্তান। এই খবরে আসবার আগে আমরা জেনে নেব আনুষঙ্গিক আরও বেশ কয়েকটি তথ্য। যদি সময়টাকে মিনিমাম ১৫০০ বছর পিছিয়ে নেওয়া যায়, তাহলে আমরা দেখতে পাব সেই যুগের ভারতবর্ষ গোটা বিশ্ব সভ্যতার কাছে আদর্শ। ভারতবর্ষে ব্যবসার জন্য ওলন্দাজ, পর্তুগিজ, দিনেমার ও ইংরেজ বণিকদের আসতে হয়েছে। তখন শিক্ষার জন্যেও কালাপানি পার হয়ে এদেশে আসতে হয়েছে বিভিন্ন দেশের মানুষদের। ভারতবর্ষের ইতিহাসে মোটামুটি পাল সেন যুগ পর্যন্ত বিদ্যালাভের জন্য বহু বিদেশিদের এদেশে আসবার খবর পাওয়া গেছে। প্রাচীন মধ্যযুগ পর্যন্ত নালন্দা বিশ্ববিদ্যালয় ও নবদ্বীপ প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে বিশেষ খ্যাতি অর্জন করেছিল। এই ভারতবর্ষ ইংরেজদের হাতে পড়ার বেশ কয়েক বছর পর জওহরলাল নেহেরু, মোহাম্মদ আলী জিন্নার মতো মানুষদের কারণে দু দুটো টুকরোই ভাগ হয়ে গেছে। এক টুকরো হিন্দুস্থান, অন্য টুকরো পাকিস্তান। পরবর্তীকালে পাকিস্তান থেকে Bangladesh, অর্থাৎ ভারতবর্ষ টুকরো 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 হয়ে তিনটে স্বতন্ত্র দেশ। নেতাজি সুভাষচন্দ্র বসুর বুদ্ধিমত্তা ও সশস্ত্র সংগ্রাম যখন ব্রিটিশ শাসকদের কাঁপুনি ধরিয়ে দিচ্ছিল, সেই সময় মোহনদাস করমচাঁদ গান্ধীর দ্বিচারিতা ও তার নেতৃত্বে জওহরলাল নেহেরু ও মোহাম্মদ আলী জিন্নাহ স্বার্থ পূরণের জন্য ভারতবর্ষকে দু দুটো টুকরোতে বিভক্ত করেছিল। সত্যি কথা বলতে কি, ব্রিটিশরাও এই ভারত ভাগকে সমর্থন করতে চাননি। মূলত এই তিনজন মানুষের স্বার্থ পূরণের অভিসন্ধির খেসারত দিতে হচ্ছে তিন তিনটে দেশকে, প্রজন্মের পর প্রজন্মকে, ভারতবর্ষ, পাকিস্তান আর Bangladesh কে। এখন এই তিনটি দেশের বেশিরভাগ নাগরিক সচেতন। তারা লক্ষ্য করেছেন ধর্ম নামক আফিম খাইয়ে দীর্ঘদিন ধরে এদেশের জনগণকে বোকা বানিয়ে রাখা যায় না, যে চেষ্টা যুগ যুগ ধরে করবার চেষ্টা করা হয়েছে। রাষ্ট্রপ্রধানেরা ক্ষমতায় টিকে থাকবার জন্য যুদ্ধ জিগির তুলেছে, হতাহত হয়েছে বহু মানুষ। তবে আজকের ভারতবর্ষ মহামারী, যুদ্ধ, বৈজ্ঞানিক গবেষণা সমস্ত ক্ষেত্রে নিজেকে বিশ্বের অন্যতম ক্ষমতাশালী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছে। আর এর পিছনে রয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিঃস্বার্থ অবদান। কিন্তু আজ যদি প্রশ্ন করা হয়, ভারতবর্ষ এইভাবে তিন ভাগে বিভক্ত না হলে কি হতো? অন্ততপক্ষে এই ধরনের প্রশ্ন করছেন পাকিস্তানের চার চারজন সাহসী ইউটিউবার। এরা প্রত্যেকেই একদম ইয়াং জেনারেশনের, প্রত্যেকের বয়স 30-এরও কম। কারণ প্রশ্ন তখনই তৈরি হয় যখন শিক্ষা জন্মায়। এই চারজন শিক্ষিত ইউটিউবারের প্রশ্ন শুনে ঘাবড়ে গেছে পাকিস্তানের বর্তমান উড়ে এসে জুড়ে বসা শাসক। তাদের উপর বিভিন্ন রকমভাবে অত্যাচার নেমে আসছে।
কিন্তু এই চারজন ইউটিউবার কারা? আসুন তাদের পরিচয় আমরা আজকের এই নতুন পর্বে জেনে নেব। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। saila khan, naila khan এরা দুজনেই saila pakistani ও naila pakistani নামে দুটো ইউটিউব অ্যাকাউন্ট হোল্ড করেন। এরা দুজনেই উচ্চশিক্ষিত কিন্তু বেকার। sana amjad এর বয়স প্রায় 27। সানা আমজাদও সাইলা নাইলার মতো উচ্চশিক্ষিত বেকার। আরেকজন shohaib chowdhury, শোয়েব চৌধুরীর বয়স 27। পাকিস্তানের এই চারজন শিক্ষিত ইউটিউবার লক্ষ্য করেছেন তাদের দেশের নিম্ন গতি। মূলত ধর্মের নামে জুজু এই দেশের বেশিরভাগ জনগণ, আর এই ধর্মের জুজু দেখিয়ে ফায়দা লুটছে পাকিস্তানের শাসকেরা। দেশটির অর্থনীতি দিন দিন তলানিতে গিয়ে ঠেকছে, শিক্ষা ব্যবস্থাও মুখ থুবড়ে পড়ছে। বিশেষত বেশ কয়েকটি দেশ সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানিদের তারা তাদের দেশে প্রবেশ করতে দেবে না। কত বড় অপমান! এদিকে কর্মসংস্থানের অভাবে ধুঁকছে এই প্রজন্মের অজস্র তরুণ তরুণী। যার গর্ভ থেকে জন্ম নিয়েছে পাকিস্তান, সেই ভারতবর্ষ তত্তর করে এগিয়ে যাচ্ছে মহাকাশ গবেষণা থেকে শুরু করে প্রায় সমস্ত ক্ষেত্রে। মূলত এসবকে কেন্দ্র করেই এই চারজন পাকিস্তানি সাধারণ জনগণের কাছ থেকে বিভিন্ন রকমের রিয়াকশন নিয়ে ভিডিও তৈরি করেন, সেগুলো এডিট করে ইউটিউবে পোস্ট করেন। আমাদের দেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে ওখানকার মানুষদের পরিচয় করানোর জন্য নাজিয়া ইলাহি খানদের মতো চূড়ান্ত অসাম্প্রদায়িক ভারতবর্ষ সম্পর্কে আপডেট পড়াশুনো করা মহিলাকেও লাইভে নেন। এই অপরাধে এই চারজনের উপর নেমে এসেছে শাস্তির খাড়া। পাকিস্তানের প্রশাসক এতটাই মূর্খ যে তারা জানেন না এখন যে কোনো নাগরিক অন্য যে কোনো দেশের তথ্য পেতে হলে তারা গুগল করেও পেয়ে যেতে পারে। নাইলা, সাইলা, সানা, সোয়াইব এরা যে কাজটা করছেন তাতে কিছু মুখ সামনে আসছে ঠিকই, কিন্তু যারা সত্যি সত্যি ভারতবর্ষ সম্পর্কে খবর রাখতে চান তারা তো গোপনে গুগল করেও ভারতবর্ষ সম্পর্কে তথ্য সংগ্রহ করে তার সঙ্গে একাত্ম হতে পারেন। পাকিস্তানের বর্তমান শাসকের মোটা মাথায় এটা ঢুকছে না। নরেন্দ্র মোদীর সুনাম করাতেই এদের গাত্রদাহ। চারজনকে অ্যারেস্ট পর্যন্ত করা হয়েছিল এর অপরাধে। কিন্তু এভাবে কি কোনো সুস্থ চিন্তাকে দমানো যায়? মনুষ্যত্ব দিয়ে দেশভাগ হয়নি, হয়েছে ধর্মের নামে লোভ থেকে। তিনজন শয়তানের মস্তিষ্কের ফসল এই দেশভাগ। জানি আমাদের যেসব পাকিস্তানি বন্ধুরা এই ভিডিও দেখছেন, আমরা যেরকম রবি ঠাকুর, সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেল, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই এদের প্রতি শ্রদ্ধায় হাঁটু মুড়ে বসে পড়ি, আপনারাও সেটাই করেন কি বন্ধুরা? করেন না?
আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে এসে জানান। আর একটা কথা, কোনো দেশের তুলনামূলক সমালোচনা করা মানেই কিন্তু দেশদ্রোহিতা নয়। দেশের ভুলগুলো শুধরে তাকে সুস্থ ও সুন্দর হতে সহায়তা করা, তাই নয় কি? বন্ধুরা, আপনারা কি বলবেন?